আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আউলিয়াবাদ বাজারে গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। তো আজকে বাজারে দেখাবো শাকসবজি কত টাকা বিক্রি করে, তো আপনারা সবাই সাথে থাকবেন। এই গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা রইল এবং গ্রামের হাট ফলো এবং বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে গ্রামের হাটের পক্ষ থেকে ধন্যবাদ। তো এখন জিগাবো কোনটা কত টাকা বিক্রি করে। তো আমি এখন কাছাকাছি যাচ্ছি।
আমার আটা করে পাইবে সার্ভিস করে নিয়ে।
কি ভাই আসছেন? কোন সাইডে বসেন আপনি?
আমি ব্যাখ্যান দেই।
ব্যাখ্যান দেয় না। তো এখানে কচু, মরিচ, টমেটো কত টাকা এবং কচু কত টাকা? কচু সত্তর টাকা কেজি চাইলেন। তো মোটামুটি অনেক তরু তরকারি আছে। দেখেন প্রচুর তরু তরকারি আছে আউলিয়াবাদ বাজারে। তো এই দেখেন লাউ, বিলাতি, কারকল, দম্বা, তো ইত্যাদি অনেক তরু তরকারি আছে মোটামুটি। তো সেগুলা অনেক কাস্টমার কিনে নিচ্ছে। দেখেন পাশে আবার কুশারও আছে।